রাধে রাধে বন্ধুরা,
আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে, তোমরা অনেকেই mayapur iskcon মন্দিরে ঘুরতে আসো, আর iskcon মন্দিরে ঘুরতে এলে আমরা যদি iskcon মন্দিরের ভিতরে প্রসাদই গ্রহণ না করি তাহলে কি করলাম? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়াপুরের iskcon মন্দিরে অনেক ভবন রয়েছে যেখানে প্রসাদ খাওয়ানো হয়। সেই ভবনগুলির মধ্যে অন্যতম একটি ভবন হলো Gita bhavan. Gita ভবনের প্রসাদ কুপন কোথায় দেওয়া হয়, গীতা ভবনের প্রসাদ কুপনের প্রাইস কী রয়েছে, গীতা ভবনের প্রসাদে কি কি আইটেম থাকছে, এ গীতা ভবনের প্রসাদ কখন দেওয়া হয়, কুপন কখন দেওয়া হয়, এছাড়াও অন্যান্য তথ্য।
তো ফ্রেন্ডস, এখন এক নম্বর গেট খুলে দিয়েছে। আমরা আগের বার যখন এসেছিলাম তখন চার নম্বর গেট দিয়ে প্রবেশ করতে বলেছিল, তো আমরা এখন এক নম্বর গেট দিয়ে মূল মন্দিরের কাছে প্রবেশ করছি।
mayapur iskcon মন্দিরে এক নম্বর গেট দিয়ে ঢুকতেই ডান দিকেই কিন্তু রয়েছে ভোগের কুপন দেওয়ার কক্ষ।
ঠিক পাশে রয়েছে প্রসাদের কুপন রয়েছে এখানে। এখানে সামনে রয়েছে গদা ভবন। গদা ভবনের কুপন প্রাইস রয়েছে তোমাদের রয়েছে আশি টাকা। আশি টাকার মধ্যে কি থাকছে দেখো, ওখানে লেখা আছে আশি টাকার মধ্যে থাকছে হচ্ছে গদা ভবনের এটা প্রসাদ কুপন। রাইস থাকছে, ভেজ ডাল থাকছে, চাপাটি রুটি, তারপরে মিক্স সবজি, পনির সবজি এবং মিষ্টান্ন থাকছে আশি টাকা প্যাকেজের মধ্যে। হচ্ছে গদা ভবনের প্রসাদ কুপন। আর এখানে রয়েছে গীতা ভবনের প্রসাদ কুপন। আর তার সামনে রয়েছে সুলভ ভোজনালয়, এই প্রাইস রয়েছে চল্লিশ টাকা করে। আর এখানে যে গীতা ভবন রয়েছে এখানকার প্রাইস রয়েছে সিক্সটি রুপিস। আর কি কি রয়েছে তোমাদের প্রসাদে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা গীতা ভবনের প্রসাদ কুপন কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কুপন। তো চলো গীতা ভবনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রসাদ কুপন এগারোটার মধ্যেই দেওয়া শুরু হয়ে যায়। ভোগ খাওয়ানো হয় দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত।
এটা হচ্ছে গদা ভবনের প্রসাদের যে তোমার ঘর, এটা হচ্ছে গদা ভবনের। আর সামনে রয়েছে, চলো যাচ্ছি, আমাদের টিকিট রয়েছে গীতা ভবনের, তো চলো সামনের দিকে যাচ্ছি। চৈতন্য ভবন, এই যে Gita bhavan.
তো এটা হলো গীতা ভবনে যাওয়ার এন্ট্রি পথ। তো চলো এদিক দিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা গীতা ভবনের কাছে চলে এসেছি। অনেকটা দূরে, মেন মন্দির থেকে অনেকটা হেঁটে ফাইনালি আমরা চলে এসেছি প্রসাদ গ্রহণ করবো বলে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। তো এটি হলো গীতা ভবন। এখানে তোমাদের থাকা খাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে স্বল্প মূল্যে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা প্রসাদ গ্রহণ কক্ষে বসে পড়েছি। এখানে কিন্তু মেঝেতে বসিয়ে খাওয়া হয়। আমাদের থালা আর গ্লাস দিয়ে দিয়েছে। এরপর একে একে প্রসাদ নিয়ে আসছে। সবার প্রথমে আমাদের দিয়ে দিল বেগুনি, তারপর চলে এলো অন্নপ্রসাদ, এরপর দিল ভেজ সবজি, আমরা সাধারণত যেটা বলি প্রচলিত ভাষায় যেটা বলে থাকি লাবড়া। এরপর দিল ডাল, এটা ছিল সোনামুগ ডাল। অন্নপ্রসাদের সঙ্গে সঙ্গে কিন্তু একটি করে রুটিও দিচ্ছিল। এরপর ছিল কড়াইশুঁটি দিয়ে পনিরের সবজি। সবার শেষে শেষ পাতে ছিল চাটনি আর পায়েস।
তো ফ্রেন্ডস আমরা প্রসাদ খেলাম গীতা ভবনে। প্রসাদটা একদম অপূর্ব ছিল। তোমরা যদি আসো অবশ্যই গীতা ভবনে প্রসাদ খেতে পারো। আমরা এবার গীতা ভবনে খেলাম, পরের বার গদা ভবনে খাওয়ার চেষ্টা করব।